الله يا ربي يا الله.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা ওয়া বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াওমাল কিয়ামাহ ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ তাআলা ইরশাদ করছেন, মানুষ মাত্রই, ব্যক্তি মাত্রই মৃত্যু আস্বাদনকারী। সে মৃত্যুকে আস্বাদন করছে, করে চলেছে এবং করবে। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াওমাল কিয়ামাহ, তোমাদের জীবদ্দশার সকল কর্মের পারিশ্রমিক তোমাদেরকে দেয়া হবে যেদিন আল্লাহর সামনে তোমরা দণ্ডায়ন হবে, কিয়ামত দিবস, সে দিবসে। এই পৃথিবীতে সাকসেসফুল, সফল কারা? আল্লাহ তাআলা বলছেন, ফামান যুহজিহা আনিন নার, যাকে আগুন থেকে বাঁচিয়ে দেয়া হলো, ওয়া উদখিলাল জান্নাহ, আর জান্নাতে প্রবেশ করানো হলো, ফাকাদ ফাজ, সেই কেবল সফল হলো, কামিয়াব হলো। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, আর দুনিয়ার জীবনটি প্রতারণার জীবন, একটি ধোকার জীবন। মানুষ ভাবে যে আমি আরো কত বাঁচবো, পৃথিবীতে কত সুখ করব, কত ভোগ করব। সে তার শক্তিমত্তা, তার সম্পদ, তার জীবন স্টাডি করে এমন কল্পনা করে, কিন্তু হঠাৎ দেখা গেল সে কবরে চলে গেল। একটা ধারণা তাকে প্রতারণা করে যে না, এখনো মৃত্যুর সময় হয়নি, আরো কত জানি বাঁচবো। যাই হোক, এখানে আল্লাহ বলেছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, ব্যক্তি মাত্রই মৃত্যুর স্বাদ আস্বাদন করবে এবং করছেও। প্রতি মুহূর্তেই, প্রতি সেকেন্ডে আমাদের দেহে 3.5 হাত বডির মধ্যে জীবন আর মরণের এই দ্বিবিধ কর্ম চলেছে সমানে। আমরা প্রতি সেকেন্ডে মারাও যাচ্ছি, বেঁচেও আছি। এটা হলো এরকম, আমাদের যে চামড়া আল্লাহ সৃষ্টি করেছেন, এই চামড়াগুলোতে সবকিছু রেকর্ড হচ্ছে। চামড়ার সেলগুলি প্রতি 3 ঘন্টায় মারা যায়, প্রতি 3 ঘন্টায় আমাদের স্কিনটা ফুল রিনিউ হয়। এই জন্য আমার ছাত্র জীবনে আমার কৌতূহল হতো, অনেকবার গোসল করতাম, যখনই গোসল করি শরীর ডলা দিলে কালো কালো ময়লা যায়, এগুলো কোত্থেকে আসে? তখন ব্যাখ্যা বুঝতাম না, এখন বুঝি যে স্কিনের সেলগুলো প্রতি 3 ঘন্টায় মারা যায়। তাহলে আমার মধ্যে কি ধরনের মৃত্যুর মহারণ চলছে আমার ভিতরে, আমি বুঝি না, টের পাই না। কুল্লু নাফসিন যায়কাতুল মউত, মানুষ মাত্র এসে মৃত্যু আস্বাদন করে চলেছে। আমি একদিন ফাইনালি ডেড বডি হয়ে যাবে সে। আমাদের স্টোমাকের সেলগুলো 48 ঘন্টায় মারা যায়, ফুল রিনিউ হয়ে যায়। এইভাবে 5 থেকে 7 বছর, প্রতি 7 বছর অন্তর আপনি আর আমি ফুল নতুন একজন মানুষ, আগের কিছুই নেই। প্রতি 7 বছরে আমাদের সব মারা যায় ভিতরে, শুধু বেঁচে থাকে ব্রেইনের সেলগুলো আর হার্টের সেলগুলো। কারণ ব্রেইনের সেলগুলো মারা গেলে 7 বছর পর আমি বুঝবোই না আমার বাড়ি কোথায়, আমার নাম কি, আমি কোথায় পাশ করেছি, আমার জায়গা জমি কোথায় আছে, আমার স্ত্রীকে, ছেলে মেয়ে কার কি নাম। যদি ব্রেনের সেলগুলো মারা যেত শরীরের মতো, তাহলে ফুল হারিয়ে যেতাম 7 বছর পরে। মৃত্যু আমরা মনে করি কবে আসবেন না, প্রতি সেকেন্ডে মৃত্যুর কাজ আমার দেহে ঘটমান, এটা সংঘটিত হচ্ছে। আবার প্রতিদিন যে আমরা ঘুমাতে যাই, আমরা যখন ঘুমোতে যাই তখন দোয়াটা পড়ি কি, বিসমিকা আল্লাহুম্মা আমুতু ওয়া আহইয়া, হে আল্লাহ তোমার নাম নিয়ে আমি মারা যাচ্ছি, আমুতু আমার মউত হচ্ছে এখন, ও আহিয়া এবং তোমার নাম নিয়ে আমি আবার হয়তো বেঁচে উঠব। আমি যাচ্ছি ঘুম, কিন্তু দোয়াটা বলছি ঘুমের নয়, ঘুমের কোনো উল্লেখ হই নাই। ঘুম যাওয়ার সময় বলছি আমুতু, আমি মারা যাচ্ছি। ঘুম থেকে জেগেও বলছি আলহামদুলিল্লাহ আহিয়ানা বাদামা আমাতানা, সকল গুণগান তার যিনি আমাকে জীবন্ত করলেন মৃত্যু দেওয়ার পর। প্রকৃত অর্থেই প্রতিদিন একবার আমরা মারা যাই। আমাদের ঘুমের 90 মিনিটের এক একটি পর্বের 15 থেকে 20 মিনিট কমপ্লিট ডেড বডি আমরা। আত্মাটা বাইরে বিচরণ করা একটা প্রভাব থাকে। মুর্দার যেমন লাশ যখন খাটে আমরা তুলি, তখনও রুহটা পাশেই থাকে, একটা বারজাখি সম্পর্ক, পারলৌকিক সম্পর্ক বজায় রাখে। এই জন্য মুর্দা টের পায় কে তাকে গোসল দিল, কে দোয়া করলো, কে বহন করলো, কে কবরে গেল, মুর্দা সবকিছু টের পায়। এবং সহিহ বুখারীতে রয়েছে, মুর্দা যদি সৎ লোক হয় সে বলে কদ্দিমুনি কদ্দিমুনি, আমাকে এগিয়ে নাও, আমাকে এগিয়ে নাও, তাড়াতাড়ি কবরস্থ করো, আমার শান্তির জায়গায় পৌঁছে দাও। আর মুর্দা যদি অসৎ লোক হয় সে বলে ইয়া ওয়াইলাহা আইনা তাযহাবুনা বিহা, হায় রে আমার ধ্বংস, আমাকে কোথায় নিয়ে যাও, আমাকে ওদিকে নিয়ে যেও না। অতএব মৃত্যুকে দূরে করার কোনো কারণ নেই, বিশেষ করে এই আধুনিক যুগে যখন কোরআনের প্রতিটি বিধান বক্তব্য এমনভাবে বৈজ্ঞানিকভাবে প্রমাণিত হচ্ছে যে পৃথিবীর মানুষ অমুসলিমরাও এখন কোরআনমুখী। প্রিয় ভাইরা, এই পৃথিবীতে কারো সাকসেসফুল হওয়া সম্ভব নয়, সফল হওয়া সম্ভব নয় পরিপূর্ণভাবে, যেটাকে আলফাউজুল আজিম বলা হয়, মহা সাফল্য, আলফাউজুল কবির, সবচেয়ে বড় সাফল্য। সে মহা সাফল্য, বড় সাফল্য পৃথিবীতে সম্ভব নয়। কারণ সাফল্য কাকে বলে? আল্লাহর ভাষায় সাফল্য বলা হয় যেটা পাওয়ার পরে আর কোনো দুঃখ থাকবে না, কোনো বেদনা থাকবে না, কোনো টেনশন থাকবে না, কোনো রোগ থাকবে না, অশান্তির কিছুই থাকবে না, যা আসবে সবই শান্তি। সকল শান্তি পেয়ে যাওয়া, সকল অশান্তি দূর হয়ে যাওয়া, এটাকে বলে সফলতা আল্লাহর ভাষায়। এখন আমরা যদি বাংলাদেশের আমরা কেউ মনে করুন একজন ছাত্র, সে পরীক্ষায় ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়ে আসলো, সে যদি মনে করে আমি সাকসেসফুল, সে সফল, সে যদি এই ঢাকার কোনো ফুটপাতে ঘুমায় অথবা শ্বশুরবাড়িতে গিয়ে ঘুমায় মশারি ছাড়া, মশা তাকে ক্ষমা করবে না যে তুমি সাকসেসফুল আজকে কামড়াবো না তোমাকে। মশা তাকে ক্ষমা করবে না। মশার কামড় খেয়ে তার সাকসেসফুল লাইফ এটা বেদনা ঘন এক লাইফে রূপান্তরিত হবে। এই জন্য দুনিয়াতে মানুষের সফলতা হলো আংশিক, কিন্তু মৃত্যুর পরে সফলতা হলো পরিপূর্ণ, কম্প্রিহেন্সিভ, সার্বিকভাবে সার্থক। অতএব এই পৃথিবীর এই ক্ষণস্থায়ী জীবন, যেটা যে কোনো মুহূর্তে শেষ হয়ে যেতে পারে, আমরা যে জীবনে আছি যে কোনো মুহূর্তে আমার পরকালের জীবন শুরু হতে পারে, যে কোনো মুহূর্তে আমার ইহকালের জীবন শেষ হতে পারে। এই জন্যই প্রতিটি মুহূর্তকে পরকালের কাজে এমনভাবে ব্যয় করা যে আমি পরকালে গিয়ে যাতে আফসোস করতে না হয়, আর দুনিয়াতেও যাতে আমি শান্তি পাই, সুখ পাই, মর্যাদা পাই, উভয় জগতের জন্য কাজ করা। আজকে একজন মৃত ব্যক্তির প্রসঙ্গে আমরা এখানে কথা শুনেছি। আসলে মৃত ব্যক্তিরা আমাদের থেকে কোটি কোটি আলোকবর্ষ মাইল দূরে চলে গেছেন, সম্পূর্ণ একটা ভিন্ন জগতে চলে গেছেন। আজকাল যেমন কোম্পানির বিভিন্ন তথ্য সেন্ড করার জন্য, SMS করার জন্য একটা নিয়ম থাকে। এটা এইভাবে লিখুন, স্পেসে লিখুন, তারপর নাম্বার লিখুন, তারপর সেন্ড করুন। কোথাও বা স্টার চেপে নাম্বার দিয়ে তারপরে হ্যাশ দিয়ে তারপর সেন্ড করতে হয়। মৃতদের কাছে কিছু সেন্ড করতে গেলেও কিছু নিয়ম আছে ইসলামে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মৃত্যুর পরে মৃত ব্যক্তির কাছে কি কি জিনিস যাবে, সে কয়েকটা জিনিস হলো ইন্না মিম্মা ইয়ালহাকুল মুমিনা মিন আমালিহি ওয়া হাসানাতিহি বাদা মামাতিহি। মৃত ব্যক্তির আমল, তার পুণ্য কর্মগুলো কি কি তার কাছে যাবে, তার মৃত্যুর পরেও বাকি থাকবে। তার মধ্যে একটি হলো মুসহাফান ওয়াররাসাহু, সে যদি কোনো কোরআনে কারীমের কপি কাউকে উত্তরাধিকারী বানিয়ে যায়, তেমনি ভাবে তার পক্ষ থেকে যদি এক কপি কোরআনে কারীম কেউ কাউকে গিফট করে, দান করে যে আমার ভাইয়ের পক্ষ থেকে এক কপি কোরআন আমি দিলাম, এটা তার কাছে পৌঁছে যাবে। যতদিন এই কোরআনের কপিটা পড়া হবে ততদিন তার কাছে সওয়াব তার অ্যাকাউন্টে জমা হতে থাকবে। দুই, আওয়ালাদান সালিহান ইয়াদউ লাহু, তার কোন সুসন্তান যদি তার জন্য দোয়া করে, মৃত ব্যক্তির জন্য দোয়া করবে তার সুসন্তান। যেমন আল্লাহ শিখিয়েছেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, হে রব আমার মাতা পিতাকে দয়া করুন যেমন তারা দয়া করে আমাদের তারবিয়ত লালন পালন করেছিলেন। এই দোয়াটি সাথে সাথে পৌঁছে যাবে, সন্তান দোয়া করবে। 3 নম্বর, মসজিদান বানাহু, তিনি যদি কোনো মসজিদ নির্মাণ করে গিয়ে থাকেন অথবা তার পক্ষ থেকে তার কোনো আত্মীয় যদি একটি মসজিদ নির্মাণ করে দেন যে আমার ভাইয়ের জন্য এই মসজিদ নির্মাণ করে দিলাম তার নামে তার পক্ষ থেকে, এটা তার কাছে চলে যাবে। 4 নম্বর, নাহারা নাজরাহু, কোন নদী একজন মৃত ব্যক্তির পক্ষ থেকে একটা নদীর সংস্কার করে দিলে, যে নদীর নাব্যতা হারিয়েছে, এর পানির প্রবাহ নেই, সেই বিশ্ব পরিবেশকে সুন্দর রাখার জন্য মৃত ব্যক্তির পক্ষ থেকে সৎ কাজটি করা যায়, এটি করলে সওয়াব তার কাছে যাবে। 5 নম্বর, বেইরান হাফারাহা, একটি নলকূপ, গভীর বা অগভীর নলকূপ মৃত ব্যক্তির নামে দিয়ে দিলে এই যে সমাজ কল্যাণটি হলো, যত প্রাণী এর পানিটা পান করবে মৃত ব্যক্তি তার পুরস্কার পাবেন। এটা একটা তার পক্ষ থেকে করণীয় কাজ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। 6 নম্বর, বাইতান সাবিল বানাহু, পথিক পথচারীর জন্য একটা বিশ্রামাগার, একটা পান্থশালা নির্মাণ করে দেয়া হলো। পথিকরা যেতে যেতে ক্লান্ত হয়ে একটু বিশ্রাম করছে, এটা একটা সদাকা। এই পান্থশালায় বিশ্রামাগারে যত মানুষ বিশ্রাম করবে, যতদিন করবে ততদিন সে এটার সওয়াব পেয়ে যাবেন। 7 নম্বর, সাদাকাতুন তাসাদ্দাকা বিহা ফি হায়াতি, যে কোনো সাদাকায় জারিয়া তিনি যদি রেখে যান বা তার নামে কেউ যদি কিছু ওয়াকফ করে সাদাকায় জারির ব্যবস্থা করেন, তাহলে মৃত ব্যক্তি এটা পেয়ে যাবেন। এই 7টি জিনিস মৃত ব্যক্তির কাছে পৌঁছবে। আবু দাউদের হাদিসে আরো 5টি জিনিসের উল্লেখ আছে যেটা মৃত্যুর পরে মৃত ব্যক্তির কাছে যাবে। এক সাহাবী প্রশ্ন করলেন, হে আল্লাহ রাসূল, হাল বাকিয়া মিন বিররি আবাওয়াইয়া শাই, আমার মাতা পিতার কোনো সদ্ব্যবহার করার কি বাকি এখনো আছে? তাদের পক্ষ থেকে কিছু করার কি আমার আছে? নবীজি বলেন, হ্যাঁ আছে। একটা হলো আসসালাতু আলাইহিমা, মাতা পিতার জন্য যে কোনো দোয়া তুমি করবে এটা তাদের কাছে যাবে, তারা পেয়ে যাবে। 2, ওয়াল ইস্তিগফারু লাহুমা, তাদের জন্য আল্লাহর কাছে ইস্তিগফার করা, ক্ষমা চাওয়া। মাতা পিতা কবরে শায়িত অবস্থা দেখছেন যে তাদের সুখ শান্তি বেড়ে গেল, জান্নাতে তাদের পদবি বেড়ে গেল, তারা আল্লাহকে প্রশ্ন করছেন কেন এমনটা হলো? তাদেরকে বলা হয় যে তোমাদের সন্তানরা তোমাদের জন্য ইস্তেগফার করছেন, এই জন্য আল্লাহ তাআলা তোমাদেরকে ফ্যাসিলিটিস দান করছেন। তাহলে ইস্তেগফার পৌঁছবে। 3 নম্বর, ওয়া ইনফাজু আহদিহিমা মিন বাদিহিমা, তারা যদি কাউকে কিছু প্রতিশ্রুতি দিয়ে থাকে যে তোমাকে 10,000 টাকা দেব, তোমাকে 1 লাখ টাকা দেব, কিন্তু তিনি এটা বাস্তবায়ন করে যেতে পারেননি, তার মৃত্যুর পরে যদি কেউ বাস্তবায়ন করে দেয় তাহলে এর সওয়াবটা তারা পেয়ে যাবেন। 4 নম্বর, সিলাতুর রাহিমিল্লাতী লা তুসালু ইল্লা বিহিমা, তাদের যে রক্তের বাঁধন আছে, ব্লাড কানেক্টেড আত্মীয় স্বজন আছে, এদেরকে কোনো সাহায্য সহযোগিতা করলে ওর সওয়াবটা তারা পাবেন। 5 নম্বর, একরামু সাদিকিহিমা, মৃত ব্যক্তির যারা বন্ধু ছিলেন ওই বন্ধুদেরকে কোনো সম্মান করলে, সহযোগিতা করলে, বন্ধুকে সহযোগিতা করার সওয়াবটুকু ওই মৃত ব্যক্তি লাভ করবেন, তারা পাবেন। এই 7টা আর 5টা, এই 12টি পয়েন্ট আমরা দেখতে পাচ্ছি মৃত্যুর পরে মৃত ব্যক্তির কাছে যাবে। এগুলি হলো শরিয়া সম্মত বিষয়। আসলে মানুষ যখন মৃত্যুবরণ করে, আল্লাহ বলছেন সূরা ইয়াসিনের মধ্যে, ইন্না নাহনু নুহয়িল মাউতা ওয়া নাকতুবু মা কদ্দামু ওয়া আথারাহুম, আমি মৃত ব্যক্তিকে জীবিত করি এবং জীবিত ব্যক্তিরা জীবদ্দশায় তারা কি কি সৎ কাজ করেছে এগুলি আমি লিখে রাখি, ও আসারহুম, মৃত্যুকালে তারা কি রেখে গেল পৃথিবীতে, তাদের স্মৃতি কি তারা রেখে গেল। কেউ স্মৃতি রেখে গেলেন একটি মসজিদ, কেউ স্মৃতি রেখে গেলেন একটি মাদ্রাসা, কেউ স্মৃতি রেখে গেলেন হয়তো একটা স্কুল কলেজ, কেউ স্মৃতি রেখে গেলেন একটা হয়তো মুসাফির মঞ্জিল, কেউ বা কয়েকটি সন্তান, কেউ বা লক্ষ লক্ষ ছাত্র। আল্লাহ বলেন যে যেই স্মৃতি তোমরা রেখে যাও এটা আমি লিখে রাখি, সেই স্মৃতি থেকেও তোমার অ্যাকাউন্টে যাবে, সব যাবে, পুরস্কৃত হবে তুমি আল্লাহর কাছে। সম্মানিত ভাইয়েরা, আমাদের দেশে মৃত্যুর পরে মৃত ব্যক্তির জন্য খাওয়ানো হয়। আপনার বাবা মারা গেলে আপনি নিশ্চয়ই কয়েকটা গরু কিনে বাবার জন্য খাওয়াবেন, কেউ মায়ের জন্য খাওয়াবেন। এই বিষয়টি সম্পর্কে সহিহ বুখারীতে একটা হাদিস, সহিহ মুসলিমে একটা হাদিস আছে। একজন মৃত ব্যক্তির জন্য আনুষ্ঠানিক প্রোগ্রাম, তার জানাজা, তার দাফন, তাকে কবরস্থকরণ এবং কবরস্থ করার পরে সেখানে আধা ঘন্টা অবস্থান করে তার জন্য দোয়া ইত্যাদির মাধ্যমে তার আনুষ্ঠানিকতা চিরতরে শেষ। এরপরে কর্তব্য হলো পার্সোনাল, ইন্ডিভিজুয়াল, সবাই নিজ নিজ ভাবে তাদের জন্য দোয়া করবে অনন্তকাল, যতদিন মানুষ স্মরণ রাখবে ইন্ডিভিজুয়াল পার্সোনাল দোয়া করবে। আর আনুষ্ঠানিকতা নাই ইসলামে। কোন ছেলে মেয়ে যদি তার মা বাবার জন্য একটা আনুষ্ঠানিকতা করে, যেমন বাবা মারা গেল, ছেলে তার জন্য 50 লক্ষ টাকা খরচ করলে বিশাল জিয়াফত করলো। এই ছেলেটা করলো কি, তার বাবা মা হয়তো তাদের কবরে কোনো আযাব ছিল না, এই ছেলে মেয়েটা 50 লক্ষ টাকা খরচ করে মা বাবার আযাবের ব্যবস্থা করে দিল। কারণ ডাইরেক্ট জানাজা অধ্যায়ে সহিহ বুখারীতে নবীজির উক্তি আছে, আল মাইয়িতু ইউআযাবু বিমা নিহা আলাইহি, মৃত ব্যক্তির কবরে আযাব শুরু হবে যদি তার জন্য কোনো নিয়াহাত অনুষ্ঠান করা হয় দুনিয়াতে, তার সন্তানরা যদি করে। হিন্দু ধর্মের শ্রাদ্ধ আছে, মৃত ব্যক্তির জন্য তার সন্তান শ্রাদ্ধ করে। আর মুসলমান সমাজে 40, 27, 3 দিন 4 দিন বিভিন্ন প্রোগ্রাম যা হয়, হিন্দু ধর্মের ওই কালচারটাই আমাদের সমাজে ঢুকে এইভাবে আছে। এটা কিন্তু ডাইরেক্ট কবরস্থ মা বাবার আযাব, আযাব দিলেন আপনি, 50 লক্ষ টাকা খরচ করে শাস্তি দিলেন, কয়েক লক্ষ টাকা খরচ করে সুখী মা বাবার আযাবের ব্যবস্থা করে দিলাম। মা বাবা যদি জীবিত অবস্থা সন্তানকে সতর্ক না করে যে আমার মৃত্যুর পরে কোনো অনুষ্ঠান করবা না, তুমি নিজে যত দোয়া পারো আমার জন্য করবা, আমার ছেলে মেয়েরা আল্লাহর কাছে দোয়া করবে। কারণ নবীজি বলেছেন ওয়ালাদিন সালেহিন ইয়াদউলা, সুসন্তান, সুসন্তানের দোয়া সরাসরি মায়ের কাছে যাবে, বাবার কাছে যাবে।
তোমরা দোয়া করবা। আমাদের দেশে করে কি, মৌলভী সাহেব এনে দোয়া করো না, মৌলভী সাহেবের দোয়া না, তোমার দোয়া, তুমি দোয়া করো। রব্বির রহামহুমা কামা রব্বায়ানি সাগীরা। আল্লাহ বলছে তুমি দোয়া করো, আমি তোমার দোয়া নিয়ে যাব সেখানে, তোমার মা বাবাকে ক্ষমা করবো আমি। যাই হোক, মৃত ব্যক্তির জন্য শ্রাদ্ধ টাইপের কিছু করলে কিন্তু ডাইরেক্ট তার আযাবের ব্যবস্থা হবে, কিন্তু তিনি যদি নিষেধ করে গিয়ে থাকেন তাহলে হবে না, তখন আপনারটা হবে, আপনাকে আল্লাহ ধরবেন, তুমি এটা কেন করলে। সেজন্য মৃত ব্যক্তিদের পক্ষ থেকে তার আত্মীয়রা, তারা আমি যে 12টি কাজ হাদিস থেকে বলে দিয়েছি, ওই 12টি কাজ করতে পারেন, সেগুলি করলে ইনশাআল্লাহ তারা পেয়ে যাবেন। আর আমরা প্রত্যেকেই ইন্ডিভিজুয়াল, আমরা জানি আজকে আমাদের এখানে একজন মহান ব্যক্তির তিরোধানের কথা আলোচিত হয়েছে। আল্লাহ ওনাকে আখিরাতে জান্নাতুল ফেরদাউস নসিব করেন, আমরা দোয়া করি। ওনার কবরকে শান্তিময় করেন, জান্নাতের টুকরা বানিয়ে দেন। নবীজি বলছেন যে আল কবরু রাউদাতুন মিন রিয়াদিল জান্নাহ, তোমাদের কবর এটা হয় জান্নাতের একটি বাগান হবে, আও হুফরাতুন মিন হুফারিন নার, অথবা জাহান্নামের একটি গর্ত হবে। মৃত ব্যক্তির উপরে কবরে আযাব চলে, কিন্তু মানুষ টের পায় না। ঘুমন্ত অবস্থায় আপনার পাশের লোকের উপরে সে স্বপ্নে দেখছে রয়্যাল বেঙ্গল টাইগার তাকে থাবা দিয়ে ছিঁড়ে ছিন্ন ভিন্ন করে খেয়ে ফেলছে, কি যাত না, কিন্তু আপনি টের পাবেন না। কবরে আযাবগুলো এরকম। গাছের পাতার উপরে যখন সূর্যের আলোক পড়ে, সালোক সংশ্লেষণ হয়, সেখানে 2500 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পাতার ভিতরে তৈরি হয়। 2500 ডিগ্রি সেলসিয়াস লোহা গলে যাবে, এত বড় তাপমাত্রা, কিন্তু পাতাটা ধরলে দেখবেন ঠান্ডা। অতএব কবরে মুর্দাকে রাখা হয়েছে, দেখা যাচ্ছে কিছুই নেই, কিন্তু আপনি আর আমি জানি না যে কত হাজার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দিয়ে আল্লাহ তাকে পোড়াচ্ছেন। ফেরাউনের ব্যাপারে আল্লাহ বলেছেন আন্নার ওরাদুন আলাইহা গুদুয়া ওয়া আশিয়া, ফেরাউনকে প্রতি সকালে একবার পোড়ানো হচ্ছে, প্রতি সন্ধ্যা একবার পোড়ানো হচ্ছে তার দলবল সহ। অথচ ফেরাউনের লাশ তো পড়ে আছে পিরামিডে, আমরা দেখছি। আখেরাতের সেই তাপের শাস্তি দুনিয়া থেকে বোঝা যায় না। এই জন্য মুর্দাদের জন্য দোয়া করা উচিত। আমরা দোয়া করছি আল্লাহ তাআলা আমাদের সকল মুর্দাকে ক্ষমা করেন, তাদের কবর আযাব মাফ করেন, তাদেরকে শান্তি দান করেন। পৃথিবীতে তাদের রেখে যাওয়া স্মৃতি সৎকর্মগুলি থেকে যাতে তাদের কবরে, তাদের পরকালে পুরস্কারগুলো যেতে থাকে, আল্লাহ সেজন্য তাদের কবুল করেন। আমি আজকে এই মজলিসটি শেষ করব একটি দোয়া দিয়ে, যে দোয়া সম্পর্কে ইমাম ইবনে সিন্নি একটি সহিহ হাদিস বর্ণনা করেছেন। প্রিয় ভাইয়েরা, আমি হাদিস এজন্য বলছি, আমরা 1 শতক জমিন কিনতে গেলে তার ডকুমেন্টস গুলো দেখি, 1 শতক জমিন কত লক্ষ টাকার মূল্য, না হয় 1 কোটি টাকায় মূল্য হলো, কিন্তু তার খতিয়ান বের করি, তার খাজনার পর্চাগুলো বের করি, সিএস রেকর্ড খুঁজি, আরএস রেকর্ড আছে কিনা দেখি, 62 40 হাল আমলের জরিপ রেকর্ড আছে কিনা, পাট্টা থাকলে সেটা আছে কিনা, কত দলিল প্রমাণ দিয়ে তারপর বিশ্বাস করি হ্যাঁ এই জমিনটা তার। দুনিয়ার 1 শতক জমিনের এত দলিল খুঁজি, কিন্তু আমরা মুসলিমরা মারা গেলে কেউ যদি সর্বনিম্ন জান্নাতি হয় তাহলে সে লাভ করবে পৃথিবীর মতো 10টা পৃথিবী কমপক্ষে। সর্বনিম্ন জান্নাতি এক বৃহস্পতি গ্রহের সমান, অর্থাৎ 10টা পৃথিবীর সমান জগৎ সে লাভ করবে। তার ওই জগতের জন্য কি দলিল লাগবে না? সিএস রেকর্ড লাগবে না? ওটা পেতে হলে ডকুমেন্টস এভিডেন্স লাগবে না? অবশ্যই লাগবে। এই জন্য যে কোনো কাজের পিছনে দলিল লাগে। তো নবীজি যে কোনো মজলিস শেষ করতেন একটা দোয়া দিয়ে, ছোট্ট দোয়া, সেটি হলো সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আন্ত আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। যে কোনো সমাবেশ তিনি সমাপ্ত করতেন এই দোয়া দিয়ে। এই দোয়ার মধ্যে দুটো জিনিস আছে, একটা হলো লা ইলাহা ইল্লাল্লাহর স্বীকৃতি, একত্ববাদের স্বীকৃতি। এই স্বীকৃতির মাধ্যমে রহমতের সকল দুয়ার আপনার জন্য খুলে গেল। দ্বিতীয় পয়েন্টটা আছে ইস্তেগফার, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনার আকুতি। ইস্তেগফারের দ্বারা আযাবের সমস্ত দুয়ার বন্ধ হয়ে গেল। এমন একটা দোয়া যে দোয়া রহমতের দুয়ারগুলো খুলে দেবে, আযাবের দুয়ারগুলো বন্ধ করে দেবে, তাহলে আর কি চাই? আর তো কিছু লাগে না। সেই দোয়াটি আমি বলছি, সুবহানাকাল্লাহুম্মা, আপনারাও পড়ুন আমার সাথে, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। হ্যাঁ, নবীজি সকল সমাবেশ শেষে এই দোয়া পড়ে বাস শেষ। সকল দোয়াতে আমরা যা বলি এই ছোট্ট কথার ভিতরে এক মহাসাগর রহমত, বরকত, নেয়ামত, মাগফিরাত সবকিছু এর ভিতরে বলে দেয়া হয়েছে। তো এই সুন্নত মতো দোয়াটি করে শেষ করলাম। এরপরে আজকে আপনারা ব্যক্তিগতভাবে সবাই নিজের জন্য আপনারা দোয়া করেন। এখন পার্সোনাল দোয়ার মুহূর্ত। কারণ নবীজি বলেছেন লিকুল্লি সাইমিন দাওয়াতুন লা তুরাদ, প্রত্যেক রোজাদারের জন্য তার ইফতারের সময় পার্সোনাল একটা একটা দোয়া আছে, পার্সোনাল ব্যক্তিগত, এটা সে করবে, এটা আল্লাহ ফিরাবেন না। না আমি মুনাজাত দিয়ে দোয়া করব এখন, এটা না, আপনি দোয়া করবেন না, এটা পার্সোনাল দোয়া, স্পেশাল সবার জন্য। আপনার মনে কি আছে আপনি জানেন যে আল্লাহ তাআলা আমি তোমার জন্য রোজা রেখেছি, আমার রোজার উসিলায় আজকে, এই আমলটির উসিলায় আজকে তুমি আমাকে জিনিস দান করো, আমার ওই ভাইকে মাফ করো, ওই ভাইয়ের কবরকে তুমি শান্তিময় করো, আমাকে তুমি ঈমান নসিব করো, ঈমানের উপর মৃত্যু দান করো। আপনার যেটা আছে দোয়া ইন্ডিভিজুয়াল পার্সোনালি আপনারা প্রত্যেকে দোয়াটি করুন ইনশাআল্লাহ।
الله الله يا ربي يا الله.
الله يا ربي يا الله.
لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، محمد رسول الله، محمد.